Hello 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 hello, আমাকে তোমরা ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা একটু জানাও। সাউন্ড সব কিছু ঠিকঠাক আছে কিনা? ক্লাস শুরুর আগে এগুলো দেখবো না, এগুলো অন্যায় করে দিছো। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ডিগ্রি দ্বিতীয় বর্ষ 2021-22 সেশনের জন্য বাংলা জাতীয় ভাষা আবশ্যিক বিষয়ের ক্লাস নিতে যাচ্ছি। সো আজকে আমরা চেষ্টা করব বাংলা জাতীয় ভাষা আবশ্যিক বিষয়টার তোমাদের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আলোচনা করার জন্য। আর তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ, তোমরা সবাই ইতিমধ্যে জানো যে বাংলা জাতীয় ভাষা আবশ্যিক বিষয়টা সিলেবাসটা অনেক বড় এবং এই বিষয়টা অনেক বড় সিলেবাস বিধায় অনেকগুলো টপিকের সমন্বয় হচ্ছে ডিগ্রি দ্বিতীয় বর্ষে বাংলা জাতীয় ভাষা আবশ্যিক বিষয়টা। সো তোমরা এখন থেকে যদি নিয়মিত পড়াশোনা না করো তাহলে হচ্ছে তোমাদের রেজাল্ট কিন্তু ভালো হবে না, ঠিক আছে? সো তোমরা যদি ভালো একটা রেজাল্ট করতে চাও, তাহলে অবশ্যই তোমাদের নিয়মিত পড়াশোনা করতে হবে এবং বাংলা জাতীয় ভাষা আবশ্যিক বিষয়টার উপরে তোমাদেরকে ভালো করে জোর দিতে হবে। সো আমরা চেষ্টা করব তোমাদেরকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলা সাজেশন দেওয়ার জন্য এবং আলোচনা করার জন্য। তোমরা কে কোন জেলা থেকে যুক্ত হচ্ছ একটু কষ্ট করে জানাবা। আমার সাউন্ড সব কিছু ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাও।
সব কিছু ঠিকঠাক আছে কিনা? আশা করি আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক আছে। তো তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু নিয়মিত আপডেট হওয়ার চেষ্টা করতেছে। সো প্রশ্ন বিগত সাল থেকে খুব কম একটা রিপিট করে না, আবার করতেছে আবার করে না। সো তোমরা বাংলা জাতীয় ভাষা আবশ্যিক বিষয়টার যদি ভালো একটা রেজাল্ট করতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই এখন থেকে তোমাদের সুন্দর ধারাবাহিকভাবে পড়াশোনা করার দরকার। I hope যে তোমরা যদি ধারাবাহিকভাবে ভালো করে পড়াশোনা করো এখন থেকে, সো তোমাদের পরীক্ষা ভালো হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? সো তোমরা একটু কষ্ট করে জানাও যে কে কোন জেলা থেকে আমাদের লাইভ ক্লাসে যুক্ত হচ্ছ, আমাকে ঠিকঠাক শুনতে পাচ্ছ কি না, দেখা যাচ্ছে কি না, একটু কষ্ট করে জানাও। আমরা চাচ্ছি যে এই লাইভ ক্লাসটা সবার কাছে যেন পৌঁছায়, সবাই দেখতে পায়। তোমাদের যদি মেসেঞ্জার গ্রুপ থাকে, হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে, তাহলে তোমরা সেই গ্রুপ মেসেঞ্জার গ্রুপগুলোতে তোমরা হচ্ছে লাইভটা একটু শেয়ার করে দাও, ঠিক আছে? তোমাদের মেসেঞ্জার গ্রুপ যদি থাকে তাহলে সেই গ্রুপে একটু শেয়ার করে দাও, ঠিক আছে?
ভাষা অবশ্যই বিষয়টার উপরে তোমাদেরকে ভালো করে জোর দিতে হবে। সো আমরা চেষ্টা করবো তোমাদেরকে।
আচ্ছা, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা সবাই লাইভটা একটু শেয়ার করে দাও, শেয়ার করে ডান লিখে কমেন্ট করো, ঠিক আছে? শেয়ার করে ডান লিখে কমেন্ট করো, ঠিক আছে? শেয়ার করে ডান লিখে কমেন্ট করো যাতে করে ক্লাসটা সবার কাছে পৌঁছায়। আর আলহামদুলিল্লাহ আশা করি যে আমাদের Emran Suggestion বইটা সবার কাছে আছে। সো Emran Suggestion বইটা যাদের কাছে আছে সবাই বইটা হাতে রাখো। এবং আজকে আমি ক বিভাগের গুরুত্বপূর্ণ কিছু সাজেশন দিচ্ছি তোমাদেরকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা তোমাদেরকে ক বিভাগের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দিচ্ছি, যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসার মতো। খ বিভাগ থেকে আমরা সাজেশন দেব। খ বিভাগের আমরা বিগত ক্লাসে আমরা ক বিভাগের সাজেশন দিচ্ছিলাম এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদেরকে দিচ্ছিলাম। আমরা এই পর্যন্ত চারটি ক্লাস নিয়েছি, ঠিক আছে? আমরা 4 নাম্বার ক্লাসে উপস্থিত হয়েছি। আমরা এই পর্যন্ত 4 নাম্বার। আচ্ছা, আমরা অনেকগুলো কমেন্ট দেখতে পাচ্ছি এই মুহূর্তে। নীলফামারী থেকে সিফাত জয়েন করেছে, নোয়াখালী থেকে চন্দন চক্রবর্তী, রাজীব সিলেট থেকে আলহামদুলিল্লাহ, তারপরে ঝিনাইদহ থেকে সাথী। তোমরা সবাই হচ্ছে দ্রুত যুক্ত হয়ে যাও ঝটপট। তোমাদের ফ্রেন্ড সার্কেলকে একটু লাভ রিয়াকশন দিয়ে দাও এবং বন্ধুবান্ধব সবাইকে তোমরা আমাদের ক্লাসে যুক্ত করো, ঠিক আছে? তোমাদের যারা খুব কাছের ফ্রেন্ড আছে, বন্ধু আছে, বান্ধবী আছে, সবাইকে আমাদের ক্লাসে যুক্ত করার চেষ্টা করো, ঠিক আছে? যাতে করে ক্লাসটা সবার কাছে পৌঁছে, যাতে করে ক্লাসটা সবার কাছে পৌঁছে এবং সবাই কম বেশি এখান থেকে উপকৃত হয়, ঠিক আছে, উপকার পায়। সো তোমরা অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করবা, তোমরা অবশ্যই লাইভটা অবশ্যই কী করবা, শেয়ার করবা। আচ্ছা, আমরা শুরুতেই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
কেন্তির মায়ের নাম কি? এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? কেন্তির মায়ের নাম একটু কষ্ট করে জানাও, কেন্তির মায়ের নাম কি ছিল? কেন্তির মায়ের নাম সবাই হচ্ছে কষ্ট করে জানাও, কেন্তির মায়ের নাম কি ছিল? সবাই হচ্ছে কষ্ট, সবাই জানাও দ্রুত, কেন্তির মায়ের নাম কি? কেন্তির মায়ের নাম কি ছিল? স্যার MS Chandmoni লিখেছ, স্যার খ গ বিভাগের প্রশ্নগুলো একটু বলে দিন। খ গ বিভাগের প্রশ্ন আমরা ইতিমধ্যে এর আগে অনেকগুলো ক্লাস নিয়েছি, সেখানে বলেছি, ইনশাআল্লাহ চেষ্টা করব এই ক্লাসেও কিছু প্রশ্ন দেওয়ার জন্য। আচ্ছা, বোলা থেকে দেখতেছি বিশ্বজিৎ, তাহমিনা চট্টগ্রাম থেকে, দুর্গাপুর থেকে নাদিয়া, ফরিদপুর থেকে শাম্মী আহমেদ। আচ্ছা, তোমরা সবাই হচ্ছে একটু কষ্ট করে কমেন্ট করো, কষ্ট করে কমেন্ট করো, জানাও। আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার, নাটোর থেকে দেখতেছি হুমায়রা নাটোর থেকে, ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। আব্দুল মামুন অন্নপূর্ণা। আচ্ছা, কেন্তির মায়ের নাম, এই প্রশ্নটা কে কে পারো? যারা পারবে তারা একটু বলো তো দেখি। বাংলা জাতীয় ভাষা আবশ্যিক বিষয়টা কারা কারা পড়তেছো? অন্নপূর্ণা, সাথে কেন্তির মায়ের নাম কি? আমরা জানতে চাচ্ছিলাম কেন্তির মায়ের নাম কি? কেন্তির মায়ের নাম কি? শাহিদা, কক্সবাজার থেকে, শাহিদা কক্সবাজার থেকে, ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য আমাদের ক্লাসে এই মুহূর্তে। তোমরা সবাই কষ্ট করে একটু দ্রুত যুক্ত হও লাইভে এবং তোমরা হচ্ছে কমেন্ট করবা, ঠিক আছে? তোমার এই নেট কি চলে গেছে নাকি? নেট কি জায়গা নাকি? শুভ কই? এই বাবুর দেখে দিয়েছো বাবুর বাসায়। আচ্ছা, যাই হোক, আমরা একটু দুঃখিত, আমাদের নেট একটু সমস্যা করতেছিল, যার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি। ক্যান্তির মায়ের নাম হচ্ছে অন্নপূর্ণা, ঠিক আছে? তাহলে ক্যান্তির মায়ের নাম হচ্ছে অন্নপূর্ণা, ক্যান্তির মায়ের নাম হচ্ছে অন্নপূর্ণা। সো সবাই উত্তরটা দাগিয়ে রাখো এবং প্রশ্নটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, প্রশ্নটা হচ্ছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। এরপর দেখো আমরা 2 নম্বর প্রশ্ন চলে যাচ্ছি। এরপরে যাচ্ছি আমরা 2 নম্বর প্রশ্ন, সবাই লেখো।
ঐকতান শব্দের অর্থ কি? যারা যারা পারবে তারা দ্রুত উত্তর করার চেষ্টা করো। ঐকতান শব্দের অর্থ কি? ঐকতান শব্দের অর্থ কি? ঐকতান শব্দের অর্থ কি? এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, BBI দিয়ে রাখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সবাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখো। ঐকতান শব্দের অর্থ কি? ঐকতান শব্দের অর্থ কি প্রশ্ন দাগাও। আচ্ছা, জুবাইল টঙ্গি থেকে। সবাই যারা যারা পারবে সবাই উত্তর দেওয়ার চেষ্টা করো। দেখো, ঐক্যতান মানে ঐক্য শব্দের অর্থ হচ্ছে সবাই একত্রে বা একসাথে। ঐক্য মানে হচ্ছে সবাই একত্রে বা একত্রে বা একসাথে। তো ঐক্যতান, তান শব্দের অর্থ সুর, তাহলে হচ্ছে সম্মিলিত সুর। এটার অর্থ হচ্ছে সম্মিলিত সুর। এটার শব্দের অর্থ হচ্ছে, এটার উত্তর হচ্ছে সম্মিলিত সুর। ঐক্যতান শব্দের অর্থ হচ্ছে সম্মিলিত সুর। ঐক্যতান একটা কবিতা আছে, সো এই প্রশ্নটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। ঐক্যতান হচ্ছে সম্মিলিত স্বর। তারপর লেখো 3 নম্বর প্রশ্ন, সবাই লেখো 3 নম্বর প্রশ্ন, ধূমকেতু কার লেখা এবং এটি কত সালে প্রকাশিত হয়? প্রকাশিত হয়। যারা যারা পারবে তারা একটু দ্রুত উত্তর দেওয়ার চেষ্টা করো। ধূমকেতু কার লেখা? ধূমকেতু কার লেখা এবং ধূমকেতু কার লেখা এবং ধূমকেতু কত সালে প্রকাশিত হয়? কত সাল, এই সালটাও তোমাদেরকে এখানে লিখতে হবে। ধূমকেতু কত সালে প্রকাশিত হয়, ঠিক আছে? যারা পারবে তারা উত্তর দেওয়ার চেষ্টা করো দ্রুত। আচ্ছা, কোন কোন দিন ক্লাস নিবে মামুন বলেছ? আমাদের ক্লাস হবে প্রতিদিনই ক্লাস হবে, ঠিক রাত 8টা বাজে, ঠিক রাত 8টা বাজে ক্লাস হবে ইনশাল্লাহ।
ধূমকেতু কার লেখা? সবাই হচ্ছে একটু কষ্ট করে জানাও, ধূমকেতু কার লেখা এবং কত সালে প্রকাশিত হয়? ধূমকেতু কার লেখা এবং কত সালে প্রকাশিত, সবাই হচ্ছে উত্তর দেওয়ার চেষ্টা করো। Very good. Tanisha sir, Bangla ঐচ্ছিক বিষয়গুলো কি কোনো সাজেশন আছে আপনাদের কাছে? হ্যাঁ অবশ্যই আছে, দেওয়া যাবে, সমস্যা নাই। সিপাত দেখেছো কাজী নজরুল ইসলাম, ধন্যবাদ। তারপরে হচ্ছে ফেনী থেকে দেখছি কোন কোন দিন ক্লাস সম্মিলিত সুর, দুই বাদে সুর, ওকে। সিপাতের উত্তরটা সঠিক হয়েছে। আচ্ছা তাহলে আমরা দেখে নেই, ধূমকেতু হচ্ছে কাজী নজরুল ইসলামের, ঠিক আছে, কাজী নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলামের কবিতা, কাজী নজরুল ইসলামের, এবং এটা হচ্ছে 1922 সালে, ঠিক আছে, 1922 সালে প্রকাশিত হয় ধূমকেতু কবিতাটা 1922 সালে, ঠিক আছে। ধূমকেতু হচ্ছে 1922 সালে প্রকাশিত হয় এবং এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের। এই প্রশ্নটা very very important, very very important, BBI দিয়ে রাখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যারা উত্তরটা জানতে না তারা অবশ্যই নোট করে রাখো। এবারের যে প্রশ্নটা দিব এটা 100% গুরুত্বপূর্ণ। এবারের যে প্রশ্নটা দিব এটা 100% গুরুত্বপূর্ণ। এবারের যে প্রশ্নটা দিব এটা 100% গুরুত্বপূর্ণ। 4 নম্বর প্রশ্ন, এবারের যে প্রশ্নটা দিব এই প্রশ্নটা 100% গুরুত্বপূর্ণ। কবি কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? কাব্যগ্রন্থ কোনটি? কবি কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? সবাই হচ্ছে দ্রুত নোট করার চেষ্টা করো এবং উত্তর দেওয়ার চেষ্টা করো যারা পারবে। কবি কাজী নজরুল ইসলামের দুটি কাব্যগ্রন্থ যদি আসে লিখতে হবে, আর কবি কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ, এটা 100% গুরুত্বপূর্ণ। যারা যারা আমাদের সাজেশন লিখতেছো তারা হচ্ছে এটা 100% গুরুত্ব দিয়ে রাখো, এটা 100% গুরুত্বপূর্ণ।
আচ্ছা, একজনে কমেন্ট করেছো চট্টগ্রামের চকবাজারে কোন লাইব্রেরিতে সাজেশন পাবো? চট্টগ্রাম হচ্ছে বুক প্যালেস। যারা আমাদের বই সাজেশন নিতে চাও, চট্টগ্রামের বুক প্যালেস লাইব্রেরিতে, চট্টগ্রাম বুক প্যালেস লাইব্রেরিতে আমাদের সাজেশনটা পাওয়া যাচ্ছে। চট্টগ্রাম বুক প্যালেস লাইব্রেরিতে আমাদের সাজেশন পাওয়া যায়, Emran Suggestion পাওয়া যায়, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো কবি কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? প্রথম কাব্যগ্রন্থ যদি বলা হয় তাহলে কি হবে প্রথম কাব্যগ্রন্থ? আচ্ছা, স্নেহা লিখেছে আপনার চতুর্থ বর্ষের মার্কেটিং ডিপার্টমেন্টের সাজেশন বানানো। হ্যাঁ, ইনশাল্লাহ চেষ্টা করবো এবার বানানোর জন্য, মার্কেটিং ডিপার্টমেন্টের সাজেশন বানানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে, ইনশাআল্লাহ অবশ্যই চেষ্টা করব। তাহলে দেখো কবি কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে অগ্নিবীণা। অগ্নিবীণা এটা হচ্ছে প্রথম কাব্যগ্রন্থ। কবি কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা হচ্ছে প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে অগ্নিবীণা, ঠিক আছে। বগুড়ায় সাজেশন পাবে কি? বগুড়ায় তোমাদের ইউনিভার্সিটি লাইব্রেরিতে আমাদের Emran Suggestion পাওয়া যাচ্ছে, ইউনিভার্সিটি লাইব্রেরিতে। বনলতা সেন কবিতাটি কার লেখা এবং বনলতা সেন কবিতাটি কার লেখা এবং কোন ছন্দে রচিত? বনলতা সেন কবিতাটি কার লেখা এবং কোন ছন্দে রচিত? সবাই হচ্ছে দ্রুত কমেন্ট করো। বনলতা সেন কবিতাটি কোন ছন্দে রচিত? আচ্ছা, হ্যাঁ, এই মুহূর্তে আমার ওয়াইফ হচ্ছে সে আমার ক্লাসে জয়েন করছে, তো ধন্যবাদ কমেন্ট করার জন্য। আমার একটু স্বাগত জানাও সে সবাই তা আমাদের ক্লাসে যুক্ত হওয়ার জন্য। আসলে দুই ছেলে বাচ্চা সামলিয়ে অনেক ব্যস্ত থাকে, আমি খুব ব্যস্ত থাকি, সেও খুব ব্যস্ত থাকে। যাই হোক, ক্লাসে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আমাদের জন্য, আমাদের পরিবারের জন্য অবশ্যই দোয়া করবা সবাই, তোমাদের ম্যাডামের জন্য অবশ্যই দোয়া করবা, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, আমরা তাহলে এবারের যে প্রশ্নটা হচ্ছে বনলতা সেন, এবারে যে প্রশ্নটা হচ্ছে বনলতা সেন, হ্যাঁ, বনলতা সেন কবিতাটি কার লেখা? বনলতা সেন কবিতাটি কার লেখা এবং এটা কোন ছন্দে রচিত? রাষ্ট্রবিজ্ঞান ভূগোল ক্লাস কবে নেবেন? নিব অবশ্যই নেব ইনশাল্লাহ, সমস্যা নাই। আচ্ছা, তারপর দেখো রাষ্ট্রবিজ্ঞান ক্লাস নিব। বনলতা সেন, তাহলে আমরা দেখি এটা হচ্ছে বনলতা সেন হচ্ছে জীবনানন্দ দাশ, জীবনানন্দ দাশ, জীবনানন্দ দাশ। এবং হচ্ছে তোমার এই কবিতাটি হচ্ছে মাত্রাবৃত্তের ছন্দ রচিত, মাত্রাবৃত্ত, মাত্রাবৃত্ত ছন্দে রচিত। এই কবিতাটি হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দে রচিত এবং এটা হচ্ছে জীবনানন্দ দাশের কবিতা। এবং এই বনলতা সেন কবিতার এবং হচ্ছে তাকে আরেকটা নাম দেওয়া হয়েছে, এই জীবনানন্দ দাশের নাম আছে আরেকটা, এই জীবনানন্দ দাশের আরেকটা নাম হচ্ছে তাকে রূপসী বাংলার কবিতা বলা হয় বা রূপসী বাংলার কবি বলা হয়, ঠিক আছে, রূপসী বাংলার কবি। এখানে আরেকটা প্রশ্ন লিখে রাও, তাকে বলা হয় রূপসী বাংলার কবি। এই প্রশ্নটা আসতে পারে যে তাকে কোন ধরনের কবি বলা হয়, বিদ্রোহী কবি, সাহিত্যিক কবি বা আধুনিক কবি, নাগরিক কবি, কোন ধরনের কবি? তো প্রশ্নটা হচ্ছে এরকম, রূপসী বাংলার কবি বলা হয় জীবনানন্দ দাশকে, রূপসী বাংলার কবি বলা হয়। এবং এই বনলতা সেন কবিতা লিখেছে জীবনানন্দ দাশ। বুঝতে পারছো? সবাই হচ্ছে এই প্রশ্নটা দাগিয়ে রাখো, সবাই এই প্রশ্নটা দাগিয়ে রাখো। এরপর দেখো আমরা 6 নম্বরের প্রশ্ন যাচ্ছি। 6 নম্বরের প্রশ্ন, ডাহুক কোন ধরনের কবিতা? ডাহুকের সুরকে কিসের সাথে তুলনা করা হয়েছে?
সবাই হচ্ছে এই প্রশ্নটার উত্তর দাও, যারা পারবে তারা উত্তর দেওয়ার চেষ্টা করো। 6 নম্বর প্রশ্ন, ডাহুক যে কবিতা আছে, এই ডাহুক কবিতা, ডাহুক কোন ধরনের কবিতা? ডাহুক কোন ধরনের কবিতা? সবাই উত্তর দেওয়ার চেষ্টা করো। এবং ডাহুকের সুর, এই ডাহুকের সুরকে কবি কিসের সাথে ইঙ্গিত করেছে? ডাহুকের সুরকে কবি কিসের সাথে ইঙ্গিত করেছে? সবাই উত্তর দেওয়ার চেষ্টা করো। ডাহুকের সুরকে, ডাহুকের সুরকে কবি কিসের সাথে ইঙ্গিত করেছে? সবাই হচ্ছে কমেন্ট করো। স্যার ঢাকা মিরপুর 10 নম্বরে কি সাজেশন পাওয়া যাবে? হ্যাঁ, মিরপুরে পাওয়া যাবে। আমরা বাংলা বাজার হচ্ছে সাজেশন দিয়ে থাকি, বাংলা বাজার থেকে তোমরা সাজেশন নিতে পারবা এবং সুন্দরবন কুরিয়ারও নিতে পারবা, ঠিক আছে? সবাই হচ্ছে দ্রুত উত্তর দেওয়ার চেষ্টা করো, যারা পারবে, যারা পারবে তারা হচ্ছে দ্রুত উত্তর দেওয়ার চেষ্টা করো। আচ্ছা, তাহলে আমরা দেখি এই ডাহুক কবিতা হচ্ছে তোমার ডাহুকের যে সুর, এটা হচ্ছে পবিত্র আত্মা, পবিত্র আত্মা, এই পবিত্র আত্মার সাথে তুলনা করা হয়েছে। এবং এই ডাহুকের সুর, হ্যাঁ, ডাহুক হচ্ছে একটা রূপক কবিতা, ডাহুক হচ্ছে একটা রূপক কবিতা, রূপক কবিতা। আর এই ডাহুক কবিতাটা, ডাহুক কবিতাটা রূপক করতে পারা হয়েছে এবং হচ্ছে ডাহুক হচ্ছে পবিত্র আত্মা বা বিবেককে বোঝানো হয়েছে। ডাহুকের সুরকে লেখককে বলতে পারবা? ডাহুক কবিতাটা কবির নাম কি? কে কে ডাহুক কবিতা কে লিখেছে বলো তো দেখি। স্যার সাজেশন ফেনীতে কোথায় পাবে? ফেনীতে হচ্ছে বিদ্যাবিতান লাইব্রেরিতে, ফেনী শহরের বিদ্যাবিতান লাইব্রেরিতে হচ্ছে আমাদের Emran Suggestion পাওয়া যাচ্ছে, বিদ্যাবিতান। সানজিদা ঢাকা জেলার দোহার উপজেলা দেখে ধন্যবাদ। গীত কবিতা, ওকে, তোমরা সবাই হচ্ছে জানো ডাহুক কবিতাটা কে লিখেছে? ফররুখ আহমেদ, ফররুখ আহমেদ, ঠিক আছে, ফররুখ আহমেদ, ফররুখ আহমেদ, ডাহুক কবিতা ফররুখ আহমেদ লিখেছে। সবাই হচ্ছে কষ্ট করে লিখে রাখো, কষ্ট করে লিখে রাখো, কাজে আসবে। এবার হচ্ছে আমরা 7 নম্বর প্রশ্নে যাচ্ছি। 7 নম্বর প্রশ্ন, আধুনিক আধুনিক নাগরিক কবি বলা হয় কাকে? আধুনিক নাগরিক কবি বলা হয় কাকে? 8 নম্বর প্রশ্ন, বারবার কি ফিরে আসে? সবাই এই দুইটা প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করো, যারা পারবে তারা এই দুইটা প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করো। বারবার আধুনিক নাগরিক কবি কাকে বলা হয় এবং বারবার কি ফিরে ফিরে আসে? সবাই যারা যারা পারবে দ্রুত উত্তর দেওয়ার চেষ্টা করো। শামসুর রহমানকে, রাহমান, দেখো শামসুর রহমান হচ্ছে বারবার আসিব ফিরে এই কবিতাটা উনি লিখেছে, বুঝতে পারছো? শামসুর রহমান হচ্ছে বারবার আসিব ফিরে কবিতাটি লিখেছে। তো বারবার কি ফিরে আসে? বারবার হচ্ছে রক্তমাখা টি শার্ট, রক্তমাখা শার্ট ফিরে আসে।